আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি X Empire যে মাইনিং প্রজেক্টটা, X Empire mining project হয়তো অনেকে করতেছেন বা অনেকে করেন নাই। আপনাদেরকে প্রথমে বলতেছি, এই প্রজেক্টটা সম্পূর্ণ এক্স হচ্ছে যে এক্সের মালিক ইলন মাস্ক, তার নিজস্ব প্রজেক্ট, এবং এটার সাথে কারা কারা জড়িত আছে এবং এটা কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং কিভাবে কাজ করবেন, আজকে এই ভিডিওতে আমি পুরোটাই আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো দেরি না করেই শুরু করা যাক। তো আপনারা প্রথমে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক বা আমার টেলিগ্রামে দেওয়া চ্যানেল লিঙ্কে জয়েন করবেন। জয়েন করে যখন আসবেন তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। হয়তো আমার এখানে লেভেল 14 হয়ে গেছে বা অনেক কয়েন আপনাদের শুরুতেই থাকবে। তো এখানে কাজটা কিভাবে করবেন, কাজটা প্রথমে আমরা জানি কাজ কিভাবে করতে হয়। কাজটা করতে হলে শুরুতে যখন আপনি আসবেন, এইখানে আসবেন, জয়েন করবেন। এখানে প্রথমত আমরা যেরকম হ্যামস্টারে কাজ করছি যে আমাদের প্রফিট পার আওয়ার বাড়ালে ওই প্রতি ঘন্টাতে যে কয়েন ওইটা এখানে আসে। যেমন কি আমার এখানে প্রফিট পার আওয়ার হচ্ছে 41.5 মিলিয়ন, মানে কি আমি প্রতি ঘন্টায় 41.5 মিলিয়ন কয়েন পাইতেছি। এর মানে কি 24 ঘন্টায় কত হিসাব হয় আপনারা ওইটা হিসাব করে নেবেন, সমস্যা নাই। মানে প্রতি ঘন্টা আপনি এই প্রফিট পার আওয়ারটা আপনাদের ইমপ্রুভ করতে হলে আমরা সর্বপ্রথম দেখেন বাম পাশে নিচে দেওয়া আছে ইমপ্রুভ, ইমপ্রুভ অপশনে চলে আসবেন। দেখেন আমার এখানে দেওয়া আছে 41.5 মিলিয়ন। তো এটাকে আমরা এখন ইমপ্রুভ করব। দেখেন আমি একটা কার্ড বাই করে নিছি, দেখেন এটা এখন আমার ইমপ্রুভ হবে আরও। দেখেন 41.46 মিলিয়ন আমার বাড়তেছে। মানে কি এখান থেকে আমরা যত কার্ড বাই করব ততই আমাদের এই প্রফিট পার আওয়ারটা বাড়বে। আমরা অফিস থেকে কিছু নিই, ধরেন আমরা অফিস থেকে কিছু বাই করি, দেখেন আরও বাড়বে। এখানে 6 আছে, তারপর আরও বাড়বে। দেখেন 41.7, মানে কি প্রতি ঘন্টায় আমি 41.7 কয়েন করে পাবো। তো এয়ারড্রপের জন্য এটাও একটা ইম্পর্টেন্ট। এই ইমপ্রুভগুলো সব প্রত্যেকটা কার্ডের লেভেল অনেক বেশি থাকতে হবে। তো আপনারা কার্ডের লেভেলগুলোতে আগে ফোকাস দিয়ে প্রফিট পার আওয়ারটা বেশি করে নেবেন। তারপর চলেন এখানে কিন্তু আরও অপশান আছে, যেমন কি এখানে কুইস্ট অপশান আছে। কুইস্টে দেখেন আমি এখানে আপনাদের প্রতিদিন করে কুইস্ট দিবে, ইউটিউব ভিডিও দেখতে বলবে, তারপরে এই ট্যাব এত এত দিয়ে দিলে এগুলো ওই হিসাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন আমাকে আরেকটা দিছে, 5টা স্কিল ইমপ্রুভ করাতে দিয়ে দিছে। তো এখানে আপনারা প্রতিদিন যে একটা জিনিস করতে, নিচে আমার অনেকগুলো করা আছে, এগুলো আপনারা করতে পারবেন, এটা কোনো ব্যাপার না, যেভাবে দেওয়া আছে এগুলো আপনারা করতে পারবেন ভিডিও দেখে, টুইটার ফলো করে, যেভাবে অন্যান্যগুলোতে করেন ওই রকমই। তো এখানে আরেকটা হচ্ছে আপনারা প্রতিদিন পাবেন, যেটা হচ্ছে রিডল অফ the day দেওয়া আছে এখানে। আমি যদি প্রতিদিন আজকে রিডল অফ the day করি তাহলে আমাকে 3 মিলিয়ন কয়েন কিন্তু এখান থেকে দেওয়া হবে রিডল অফ the day. তো রিডল অফ the day করতে হলে এখানে আমাদের একটা কোড দিতে হবে। তো কোডটা আমরা কই থেকে পাবো, সে কোডটা পেতে হলে সর্বপ্রথম আপনাদেরকে চলে আসতে হবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। দেখেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে বেস্ট মাইনিং এয়ারড্রপ নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে। তো ওইখানে আমি প্রতিদিনই, এই দেখেন একটু স্ক্রল করি, প্রতিদিনই আমরা এখানে দিয়ে দিই। যেমন কি today's riddle of the day আমি দেওয়া আছে এখানে লিমিট। তো এখান থেকে আমরা কপি করে নিলাম রিডল অফ the day. তো riddle of the day copy করার পরে এখানে আমরা এই যে রিডল অফ the day নিয়ে পেস্ট করে দেবো।
দেখেন এটা পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণভাবে riddle of the day claim করা হয়ে গেছে। তো এরকম প্রতিদিন আপনাদের কাছে রিডেল অফ the day আসবে। আরেকটা সেম একদম same rebus of the day, এগুলোর কোড কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা যদি এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, জলদি করে জয়েন করে নেন, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে আমাদের এই হলো তো আমাদের মাইনিংয়ের কাজ। এখানে কিন্তু আরও অনেক ওয়েতে আপনারা কিন্তু আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তো তার জন্য হচ্ছে এখানে হচ্ছে ইনভেস্টমেন্ট, এখানে তিনটা কার্ড হুবহু হ্যামস্টারের মতো তিনটা কার্ড প্রতিদিন আপনাদেরকে মিলাতে হবে। তো কোন তিনটা কার্ড আপনারা এখানে বসাবেন প্রতিদিন সেটা আমি আমার টেলিগ্রাম, সেটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দিই। চলেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে কোন তিনটা কার্ড আমরা ম্যাচ করব। তো এখানে দেওয়া আছে blockchain project, gold mining tools and 3 নম্বর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আমরা এখান থেকে গোল্ড মাইনিং টুলটা নিয়ে নিই, যেহেতু এখানে দেওয়া আছে। দেখেন আমি কিন্তু এখানে 28 মিলিয়ন কয়েন ইনভেস্ট করে 21 মিলিয়ন কয়েন প্রফিট পাইছি, ঠিক আছে। তো এটা হয়ে গেছে। তারপর হচ্ছে ব্লক চেন প্রজেক্টটা বের করতে হবে। এই যে ব্লক চেন প্রজেক্ট, তো এটা তো আমরা এভাবে ফুল কয়েন দিয়ে দিব। দেখেন এখানে আমাদের ইনভেস্ট করলে এত দেখাই আছে কত ইনভেস্ট করলে কত আর্ন করা যায় দেখাইছে। তো লাস্টেরটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানে হয়ে গেছে মেবি, হ্যাঁ আমাদের হয়ে গেছে। তো এরকম প্রতিদিন আপনারা দেওয়া থাকবে এগুলো আমার চ্যানেলে, এখান থেকে এসে আপনারা আরও বেশি বেশি করে কয়েন আর্ন করতে পারবেন। তো হচ্ছে আবার হচ্ছে এয়ারড্রপের অপশনটা, এয়ারড্রপের অপশনে গেলে আমরা প্রথম হোমে যাব, ইমপ্রুভে, হ্যাঁ এখানে 3 ডটে আসলে এয়ারড্রপে ক্লিক করব। এয়ারড্রপে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এয়ারড্রপের জন্য অলরেডি ওয়ালেটটা কানেক্ট করা আছে। তো আপনাদের যাদের কানেক্ট করান থাকবে না, তো আপনারা এখানে টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট যেটা যে কানেক্ট ওয়ালেট কানেক্ট করে রাখছেন ওইটা এখানে কানেক্ট করে রাখবেন, ঠিক আছে। আর বেশি বেশি করে সবাইকে রেফার করবেন, তাহলে ওনাদের আর্নিং থেকে আপনাকে কিছু পাচ্ছেন কয়েন দেওয়া হবে, ওনাদের আর্নিং থেকেও আপনার আর্নিং হবে যদি আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করেন। তো বেশি বেশি করে যদি আপনারা কয়েন আর্ন করতে চান তাহলে অবশ্যই রেফার কিন্তু করবেন। আর প্রতিদিনকার কুইজগুলো প্রতিদিন অবশ্যই করবেন। এই কুইজগুলো কিন্তু আমরা ফ্রিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তো মিস করবেন না। প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। আরেকটা কথা বলতে চাই, এটা কিন্তু সরাসরি Blum মাইনিং প্রজেক্ট দ্বারা মানে সাথে জড়িত আছে। দেখেন Blum, যেটা কিনা হচ্ছে বাইন্যান্সের ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট। তো বাইন্যান্স ল্যাব সাপোর্ট প্রজেক্ট মানে বুঝতেছেন অনেক বড় একটা কিছু। Blum নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো, সমস্যা নাই। কিন্তু আপনারা দেখতেছেন এখানে ব্লামের কার্ডও আছে। আপনারা যদি ব্লামেও যান তাহলে কিন্তু X Empire নামে একটা টাস্ক আছে, ওইটা দেখতে পাবেন। এর মানে কি বাইন্যান্স বা এগুলোর সাথে যেহেতু জড়িত আছে, এগুলো পেমেন্ট 100%, তা নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। তো প্রতিদিন নিয়মিত কাজ করবেন, বেশি বেশি করে কয়েন আর্ন করেন আর প্রফিট পার আওয়ারটা ইমপ্রুভ করেন। তো আজকের ভিডিওতে এইটুকুই। নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, সমস্যা নাই। আর যদি নতুন কোনো মাইনিং প্রজেক্ট আপনাদের কাছে থাকে ওগুলো আমার সাথে শেয়ার করবেন, আমি ওগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব।